কি রে, তুই নতুন ড্রেস কিনেছিস?
কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে। কবে কিনেছিস?
আজকে কিনেছি। কবে কিনবো?
আজই? ড্রেসটার দাম কত?
গেস কর। 2000 টাকা।
শোন, আমার সাথে একদম চাপা মারবি না। এই ড্রেস 2000 টাকা? মিনিমাম এটার দাম 7-8 হাজার টাকা। Okay?
You must be joking, right? আমার কাছে 7-8 হাজার টাকা কোত্থেকে আসবে? আমার কাছে তো শুধু 2000 টাকা ছিল, ওটা দিয়ে আমি এটা কিনেছি।
তাহলে তুই গিফট পেয়েছিস।
আমাকে কে গিফট দেবে? না,
শোন, তোকে কি গিফট দেওয়ার মানুষের অভাব আছে?
নাজি অফিস থেকে দিয়েছে।
এটা তুই আরেকটা চাপা মারলি। অফিস থেকে যদি তোকে এই ড্রেসটা দিত তাহলে যে কোনো একটা মনোগ্রাম থাকতো, আর না হলে অফিসের কিছু একটা লেখা থাকতো। তুই একদম আমাকে বোকা বানানোর চেষ্টা করবি না, ঠিক আছে?